So hello everyone, welcome back to our channel Let's Hangout. আমি Ankita and welcome back to our new video. আজকে সকালবেলা একটা ভীষণই খারাপ ইনসিডেন্ট ঘটে গেছে আমাদের সাথে। সেটা হচ্ছে আমাদের যে মাছের অ্যাকোয়ারিয়ামটা ছিল, যেটার ভিডিও তোমরা দেখেছো, সকালবেলা উঠে দেখি সেটা ক্র্যাক হয়ে গিয়ে মানে মোটামুটি সেটা ভেঙে গেছে বলতে পারো। তারপরে আমি কোনো রকমের ভেতরে যে মাছগুলো ছিল, মাছগুলোকে বালতির মধ্যে এরকম ভাবে রাখার ব্যবস্থা করেছি। এটা এখন আর আপাতত কোনো কাজে লাগবে না, কারণ আমরা আগে তোমাদের সাথে যে অ্যাকোয়ারিয়ামটা শেয়ার করেছিলাম সেটা অনেকটাই ছোট অ্যাকোয়ারিয়াম ছিল, বাট এখন আমরা যে অ্যাকোয়ারিয়ামটা কিনে এনেছি সেটার সাইজ হলো এটা। এবার এইটা দোকান থেকে কিনে আনলাম এক্ষুনি, কিনে এনে এটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি প্রথমেই। আর তার সাথে সাথে কিনে এনেছি আরো কয়েকটা মাছ, যেগুলো যেরকম তোমরা দেখেছিলে আগের বারেও তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম, এই ওয়াটারটা একটু অ্যাকোমোডেট করতে, যেহেতু ওরা অন্য জলে ছিল, এই জলে ভীষণই নতুন, সেজন্য আমরা কিছুক্ষণ টেম্পারেচারটাকে আর কি ওদের গা সওয়া করিয়ে নিচ্ছি।
ক্যামেরা পুলিশ, হ্যাঁ,
এখানে কি কি মাছ আছে সেগুলো তোমরা একটু পরে যখন অ্যাকোয়ারিয়ামটা পুরোপুরি সাজানো হয়ে যাবে তখন এটা তোমরা দেখতে পাবে। আর তার সাথে কিনে এনেছি এই শোলাটা, এই থার্মোকলটা, সরি।
যেটা অঙ্কিতার ব্যাকগ্রাউন্ড হিসাবে কাজ করছে।
তো এটা এখন ডেকোরেট করবো, আর ডেকোরেট করার জন্য আমরা কয়েকটা জিনিস কিনে এনেছি। তার মধ্যে একটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে এরকম দেখতে এক্স্যাক্টলি। এখান দিয়ে আমাদের মাছগুলো ঢুকবে, এখান দিয়ে বেরোবে, খেলা করবে।
ভালো করে এটাকে সাফা করে তারপর ডেকোরেশনের কাজ শুরু হবে। খুব একটা সাফা করতে হবে না, কারণ সেই তো ভরবো জলই, বেশি মোছামুছি করে লাভ নেই। আর আমরা দেখো আলাদা করে এখানে একটা ব্যাকগ্রাউন্ড লাগিয়েছি, যেটা বেসিক্যালি একটা গ্রাফিক্সের ব্যাকগ্রাউন্ড
আর এবারে আমরা বড় অ্যাকোয়ারিয়ামের সাথে সাথে আগের বারে যেরকম ছোট ছোট মাছ নিয়েছিলাম সেরকম এবারে মাছের সাইজগুলোও একটু বাড়িয়ে দিয়েছি, মানে বড় বড় সাইজের একটু মাছ নিয়েছি।
বানিয়েছি, ইউজ করেছি। এবার আমার কাজ হচ্ছে থার্মোকুলটা কাটা। এই থার্মোকলের ক্ষেত্রফলটা বিবেচনা করে আমি একটা প্রসেস ভেবেছি, দেখি প্রসেসটা কতটা ফুলফিল হয়, নাহলে কালকে আবার 15 টাকার থার্মোকল কিনে আনতে হবে।
থার্মোকল কেনার থেকেও থার্মোকলটা আনাটা বেশি ডিফিকাল্ট নয় কি?
হ্যাঁ একদম। এবার এই মাপ করে বসালাম, এরপরে এই থার্মোকলটাকে ঘ্যাঁচ ঘ্যাঁচ করে কেটে ফেলবো,
আর যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ অ্যাকোয়ারিয়ামটার পেছনেও কিন্তু ওই একই ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। এই জিনিসটা যদি সামনের দিকে থাকতো তাহলে ওরা আরোই ফিল করতো যে আমাদের বন্ধুরা আমার সাথে আছে। ওইদিকে শুভদীপের থার্মোকল কাটা হয়ে গেল।
বসে যাবে।
এই দেখো, দেখলে কেমন উড়ে উড়ে চলে গেল। এই জন্যই থার্মোকল আনাটা বেশি ডিফিকাল্ট, কারণ
টাকা নিয়ে কাজ হবে, কারণ আস্তে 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 বাইকেও উড়ে যাচ্ছে।
আর আগে আমরা যেহেতু ছোট একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছগুলো রাখতাম সেই জন্য এইটা থাকতো তার পাশে, কিন্তু এখন যেহেতু অ্যাকোয়ারিয়ামের সাইজ বড় হয়ে গেছে তাই এখন আর এটা রাখা যাবে না। আগের aquarium ভেতর যে জিনিসগুলো ছিল সেগুলো সকালবেলা এগুলো, হ্যাঁ সেটাও রয়েছে, আর ওপরের ঢাকনাটাও রয়েছে, আর এইগুলোকে আলাদা করে রাখা হয়েছে।
অ্যাকোয়ারিয়ামটা যেটার ওপর ছিল সেইটাও রয়েছে। একদম সেট হয়ে গেল দুটো লেয়ার। এরপর আমাদের অ্যাকোয়ারিয়ামটাকে এর উপর বসাবো।
ওয়াও, অ্যাকোয়ারিয়ামটা কিন্তু অনেকটাই হাইটেও লম্বা।
থার্মোকুলটার উপরে একটু ব্ল্যাক কালার থাকলে ভালো হতো, আরো ভালোভাবে মাছগুলোকে দেখা যেত। Black colour.
থার্মোকলটা ব্ল্যাক, আচ্ছা মানে কালারটা ওতে, বুঝতে পেরেছি।
পুরো, হ্যাঁ পুরো তাহলে ব্যাকগ্রাউন্ডে পুরো তলটা কালো হয়ে থাকতো।
হুম
সে পাথর দিয়ে হয়ে যাবে, বালি আর পাথর দিয়ে।
হুম
আপাতত থাক, এটা সেট আপটা করা হোক, কারণ মাছগুলো সকাল থেকে আমাদের বালতিতে রয়েছে, খুবই কষ্ট হচ্ছে, ওরা ওপরে যে শ্বাস প্রশ্বাস নিতে আসছে।
হুম আর তার উপর এইগুলো রাখা রয়েছে, তো তাড়াতাড়ি সেট আপ করো।
হ্যাঁ ভয়ও পাচ্ছে। আমরা অ্যাকোয়ারিয়ামের মাছগুলোকে রাখি হচ্ছে অ্যাকোয়াগার্ডের জলে। তো সেই অ্যাকোয়াগার্ডের জলে রাখার জন্য আমাদের অ্যাকোয়াগার্ড যেহেতু ওপরে, আর আমরা বোতল বোতল করে জল নিয়ে আসবো না, এবার থেকে আমরা পাইপে করে জল ভরবো অ্যাকোয়াগার্ড।
শুভদীপ এখন বালি নিয়ে চলে এসছে।
বালি নিয়ে এসেছি। এই বাড়িটা কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা বালি। এরকম ভাবে কাঁকড়গুলো ওপরে ওপরে দিয়ে বসিয়ে দেবো, দিয়ে বসানো হোক, তারপর ফাইনাল রেজাল্ট কি হয় তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই দেখো অ্যাকোয়ারিয়ামটার সেট আপটা অনেকটা এরকম দেখতে লাগছে, যেটা খুবই সুন্দর লাগছে অ্যাকচুয়ালি। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো।
আগের থেকে তো অনেকই ভালো লাগছে, আর পেছনের ব্যাকগ্রাউন্ডের সাথে এটা তো খুব ভালো গেছে, যেন মনে হচ্ছে ওটারই একটা ফিল পার্ট, ইয়া 3D পার্ট লাগছে, ওটারই একটা পার্ট যেন মাছগুলোর আরো ফিল হবে।
হ্যাঁ খুবই একদম একদম পেছনের ব্যাকগ্রাউন্ডটার জন্যই কিন্তু খুব সুন্দর লাগছে আরো একদম। শুভদীপ বলছিল যে এই ব্যাকগ্রাউন্ডটা দরকার নেই, কালো হলে ভালো হয়, কিন্তু এখন দেখে কি মনে হচ্ছে, ভালো লাগছে না?
কালো হলে ভালো হয়, এটা ভালো লাগছে, এটা দারুণ লাগছে।
একদমই।
অঙ্কিতার পছন্দ তো কোনো কথা হবে না, আমি ওই জন্য বেশি কথাও বলিনি।
হুম।
অঙ্কিতা একবার যখন বলেছে পছন্দ, আমি বলছি হ্যাঁ ঠিক আছে, ঠিক বলেছি তো, আমি তোর কথা বলেছি কি, যখন অঙ্কিতা বলেছে এটা পছন্দ, আমি বলছি ঠিক আছে এটাই।
আর এখান দিয়ে তো এটাও দেখো, না একবারে বলেনি। হ্যাঁ লাইটটা আজকে ছিল না বলে লাইটটা আজকে আমরা আনতে পারিনি, কিন্তু লাইটটা আমরা কালকে নেবো, তাই তো? এটা আলো ছাড়া, এবার কালকে আলো লাগালে আলো সমেত আমরা ভিউটাও দেখাবো, বাট আজকে আলো ছাড়া যেরকমটা লাগছে সেটা হচ্ছে এরকম।
একটা একদম আলো ছাড়া দারুণ লাগছে।
ট্যাঙ্কটা ভরে ফেলি, আর মাছগুলো অনেকক্ষণ কষ্টে বালতিতে রয়েছে ছোট্ট জায়গাটার মধ্যে, ওদেরকে এখানে ট্রান্সফার করি। জল কিন্তু ওপর থেকে ভর্তি হচ্ছে অলরেডি। আর আমরা মাঝখানে মানে এর ওপরে একটা প্লাস্টিক রেখেছি।
যাতে বালিটা সরে না যায়,
আমরা আগের বারে উইদাউট এক্সপিরিয়েন্স যখন করেছিলাম তখন হ্যাঁ, আর পুরো জলটা ঘোলা হয়ে গেছিলো প্রথম দিনেই।
ওপর থেকে জল পড়তেই বালিগুলো ওখান থেকে সরে যাবে। শোনা, এক্ষুনি তোমাদেরকে ছেড়ে দেবো চুমকুড়ি।
আর শুভদীপ কিন্তু মাছগুলোকে ঠিক এভাবেই আদর করে, এইসব বিভিন্ন রকম উদ্ভট নামে ডাকতে থাকে।
এইটা এখন হলো আমাদের ফাইনাল সেট আপ। ভেতরে এরা সব ঘোরাঘুরি করছে, আর আমরা এখনো পুরো জল ভরে উঠতে পারিনি। আমাদের পুরনো মাছ এগুলো সব নতুন, এরা নিচে বসে রেস্ট নিচ্ছে, পাশাপাশি দুজন সব ভাবছে কি করছে আলো জ্বালিয়ে এরা। আর এর মধ্যে দিয়ে তো অনেকবারই যাতায়াত করে ফেললো মাছগুলো, এটা আরো বেশ মজা পেয়েছে বোঝাই যাচ্ছে।
The next day.
আজকে আমরা কিনে নিয়ে এসেছি এই RGB লাইটটা আমাদের অ্যাকোয়ারিয়ামের জন্য। লাইটটা কীরকম সেটা তোমাদের একটু পরে জ্বালিয়ে দেখাচ্ছি। আর লাইটের সঙ্গে পেয়ে গেছি কয়েকটা ক্ল্যাম্প, যেটা দিয়ে আমরা এখন এটাকে মাছের ঢাকনার সাথে লাগাবো। লাগানোর জন্য প্রথমে এই যে ফুটোটা আছে, এই ফুটোটার সাথে এইটাকে ম্যাচ করে লাগিয়ে এরকম ঘুরিয়ে দিলে এটা এখানে লক হয়ে গেল। আবার এইটাও ঠিক সেম প্রসেসেই লাগিয়ে নেবো। এই যেখানে ফুটোটা আছে এইখানে এই চৌকোটাকে ম্যাচ করে ঢুকিয়ে ঘুরিয়ে দেবো, তাহলে আটকে গেল, ব্যাস, আর টানলেও বেরোবে না। লাইটটাকে প্রথমে ঢুকিয়ে নেবো ঢাকনার ভেতর, ঢুকিয়ে নেওয়ার পর এই ক্ল্যাম্পগুলোকে লাইটে আটকে নেবো। বসানোর আগে আমরা একটু ফেভিকুইক দিয়ে দিচ্ছি, যাতে আঠাটা কোনো দিনই না খোলে। ভালো করে ফেভিকুইকটা দিয়ে নিচ্ছি ভেতরে, পাতাটা ওপর দিকে রেখে এইখানটা লাগাচ্ছে, ঠিক আছে, মাঝখানটা করে লাগালাম। এবার ঢাকনাটা বসিয়ে দেবো আবার, দিলে ফাইনাল লুক কেমন লাগছে তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি।
A few moments later.
এই হচ্ছে ফাইনাল লুক। দেখো ট্যাঙ্কের ভেতরে আলো জ্বলছে, জলটা ওরা ভীষণই ঘোলা করে ফেলেছে এর মধ্যেই, সেটারও একটা ব্যবস্থা করা হবে। এই আলোটার কি কি কম্বিনেশন আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এটা যেটা জ্বলছিল এইটাতে একটা কম্বিনেশন আছে আলোটার, এইটা হচ্ছে অন্য একটা কম্বিনেশন, আবার একটা চেঞ্জ করছি, এইটা হচ্ছে আরেকটা কম্বিনেশন।
আর এগুলো রেডিয়ামের মতো চকচক করছে।
হ্যাঁ, তাহলে আজকের মতো ভিডিওটা এইটুকুই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe our channel Let's Hangout. দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ stay happy, stay healthy and stay safe always. Tata.